ما حكم الانتخابات الموجودة بالكويت؟
أنا أرى الانتخابات واجبة، يجب أن نعين من نرى أن فيها خيرا.
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে নির্বাচন। আমাদের কিছু ভাইয়েরা আছেন যারা নির্বাচনে অনীহা প্রকাশ করেন। তো আমি আজকে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে শ্রেষ্ঠ একজন আলেম শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ, এ শতাব্দীর ইমাম বলা যায় ওনাকে। তো ওনাকে একজন প্রশ্নকারী প্রশ্ন করেছেন,
ما حكم الانتخابات الموجودة بالكويت؟
শেখের এই আলোচনা ভিডিও আছে এবং এটা লিখিত আকারেও আল ইন্তেখাব এটা লিখে এবং শেখের নাম লিখে সার্চ করলে আপনি অনলাইনেও পেয়ে যাবেন। তো শেখ বলতেছেন, আমি বিশ্বাস করি যে নির্বাচন ওয়াজিব বা অপরিহার্য একটি কাজ। আমাদের দায়িত্ব ও করণীয় হলো ওইসব লোকদের নির্বাচনের মাধ্যমে নির্বাচিত করা যাদের আমরা ভালো মনে করি, কারণ ভালো মানুষরা যদি এ কাজে নিষ্ক্রিয় থাকে, এগিয়ে না আসে, তাহলে তাদের জায়গা কে দখল করবে? আমাকে উত্তর দাও। যদি ভালো মানুষরা কাজ করতে ব্যর্থ হয় তাহলে তাদের জায়গাটা কারা দখল করবে? উত্তরে প্রশ্নকর্তা বললেন, সাধারণ জনগণ। এর উত্তরে শেখ বলেন, খারাপ লোকরাই দখল করবে, কিংবা এমন লোকরা দখল করবে যাদের কাছে না আছে ভালো না আছে মন্দ, যারা প্রত্যেক আহ্বায়কের অনুসারী ও সুবিধাবাদী, মানে সবার পিছনে ছুটে আর কি। এ অবস্থায় এমন কাউকে বেছে নিতে হবে যাকে আমরা ধার্মিক বলে মনে করি। যদি কেউ বলে আমরা একজনকে বেছে নিয়েছি কিন্তু বেশিরভাগ তো তার সাথে একমত নয়, তাহলে আমি বলবো, মানে শেখ বলতেছেন, তাহলে আমি বলবো ঠিক আছে, যদি আল্লাহ এ একজন ব্যক্তিকে আশীর্বাদ করেন বা রহম করেন এবং তিনি এই সমাবেশে মানে পার্লামেন্টে বা সংসদে তিনি এই সমাবেশে সত্য কথা বলেন, তাহলে এর একটা ভালো প্রভাব পড়বে।
নিঃসন্দেহে এর প্রভাব পড়বে। কিন্তু আমাদের মূল যে সমস্যা তা হলো আল্লাহর প্রতি আন্তরিকতার অভাব। আমরা বস্তুগত এবং জাগতিক জিনিসের উপরে বেশি নির্ভরশীল। দেখো, মুসা আলাইহিস সালাম সম্পর্কে তুমি কি বলবে? যখন ফেরাউন তার সাথে সমস্ত জাদুকরদের আনার জন্য একটি সময় নির্ধারণ করেছিল অথবা তার কাছে একটা সময় চেয়েছিল, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম উৎসবের দিন তথা ঈদের দিন সকালে তাদের সাথে একটা সময় নির্ধারণ করলেন। ফেরাউন চ্যালেঞ্জ দিয়েছে, মুসা সেখানে গিয়েছেন। তারা সবাই জড়ো হলো এবং মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদের বললেন, ওয়াইলাকুম লা তাফতারু আলাল্লাহি কাযিবান ফায়ুসহিতাকুম বিআযাবিন ওয়াকাদ খাবা মান ইফতারা। দুর্ভোগ তোমাদের, তোমরা আল্লাহর উপর মিথ্যা আরোপ করো না, করলে তিনি তোমাদেরকে শাস্তি দ্বারা সমূলে ধ্বংস করবেন। আর যে মিথ্যা উদ্ভাবন করেছে সেই ব্যর্থ হয়েছে। সূরা তোহার একষট্টি নম্বর আয়াত। দেখো, মুসা আলাইহিস সালামের এই একটা বাক্যই একটা বোমার মতো কাজ করেছে। দর্শক, এরপর শেখ বলেন, দেখো শেষ পর্যন্ত ফলাফল কি হলো? যে জাদুকররা মুসার বিরোধিতা করতে এসেছিল তারা তার সাথী হয়ে গেল এবং আল্লাহর সামনে সেজদাবনত হয়ে ঘোষণা করল, আমান্না বিরব্বি হারুন ওয়া মুসা, আমরা হারুন ও মুসার রবের প্রতি ঈমান আনলাম। সূরা তাহা সত্তর নম্বর আয়াত। মানে মুসা আলাইহিস সালাম ফেরাউন এ সাংঘাতিক লোক, এর কাছে যাওয়া যাবে না, না করে ফেরাউন যখন একটা সুযোগ দিয়েছে, সে বলছে যে তার জাদুকরকে একাত্র করবে আর মুসাও আসুক, তার কথা সে বলুক। মুসা আলাইহিস সালাম এসেছেন, এসে কথা বলেছেন, তার একটা প্রভাব হয়েছে এবং তারা ঈমান এনেছে। দর্শক, এরপর শেখ বলতেছেন, এ সময় ফেরাউন তাদের সামনেই ছিল যখন মানে ঈমান এনেছে এবং সেজদায় লুটে পড়েছে। সত্যের বাণী কার্যকর হলো। এই বাণী এক ব্যক্তির মানে মুসার কাছ থেকে একটি বিরাট জাতির সামনে এসেছিল, বনি ইসরায়েলের নিকট, যাদের নেতা ছিল সবচেয়ে শক্তিশালী ব্যক্তি ফেরাউন। তাই আমি বলছি, এমনকি যদি আমরা ধরেও নিই যে সংসদে সত্য ও ধার্মিক লোকদের সংখ্যা খুব কম, তবুও তারা উপকারে আসবে। তবে তাদেরকে অবশ্যই সর্বশক্তিমান আল্লাহর প্রতি সত্যবাদী হতে হবে। আর যদি বলা হয় যে ফাসেক, অনৈতিক ব্যক্তিদের সাথে সংসদে অংশগ্রহণ করা বা তাদের সাথে বসা জায়েজ নয়, এই ব্যক্তির ক্ষেত্রে আমি বলবো যে আমরা কি তাদের সাথে অনৈতিক কাজে একমত হওয়ার জন্য বসেছি?
আমরা তো তাদের সাথে বসবো এই জন্য যে তাদেরকে দেখানোর জন্য কোনটি হক বা সঠিক। আমার কথা বুঝতে পেরেছ তো? শেখ তার ছাত্রকে বললেন। আমি আরও বলবো, কিছু ভাইয়েরা বলেন যে এই ধরনের সংসদে অংশগ্রহণ করা জায়েজ নয়, কারণ এতে করে একজন ধার্মিক ব্যক্তিকে একজন বিপদগামী ব্যক্তির পাশে বসতে হয়। শেখ বলেন এখন, তাহলে আমি বলতে চাই, এই ধার্মিক ব্যক্তি কি বিপদগামী হওয়ার জন্য ওই ব্যক্তির পাশে বসেন? তুমি উত্তর দাও। পার্লামেন্টে এই সৎ লোকটির পাশে একজন অসৎ লোক আছে, এই সৎ লোকটি কি বিপদগামী হওয়ার জন্য এই বিপদগামীর পাশে বসেছে, নাকি তার বক্রতাকে সংশোধন করার জন্য বসেছে? আমি বলবো হ্যাঁ, সে তার বক্রতাকে সংশোধন করে তাকে সোজা করার জন্য তার পাশে বসেছে। যদি সে প্রথমবার সফল না হয় তাহলে সে দ্বিতীয়বার সফল হবে। প্রশ্নকর্তা আবার শেখকে বললেন, শায়েখ, গোত্রভিত্তিক নির্বাচন সম্পর্কে কি বলবেন? তখন শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি উত্তরে বললেন, সবটা একই রকম। তোমার কাজ হলো সর্বদা তুমি যাকে ভালো মনে করবে তাকে মনোনীত করবে এবং এরপর আল্লাহর উপরে ভরসা করবে। এ হলো নির্বাচন সম্পর্কে শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহেমাহুল্লাহ, এ শতাব্দীর যিনি ইমাম ছিলেন, তিনি কথাগুলো বলেছেন নির্বাচন সম্পর্কে। দর্শক, আমাদের কিছু ভাইয়েরা আছেন, ওনারা বলেন যে আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করব না, আমরা ভোটের মাঠে যাব না, হয়তোবা তারা অনেকেই ভোট দিতে যাবে না। তো আমি মনে করি শেখ যে ফতোয়া দিয়েছেন, দর্শক, তাহলে আমরা আমাদের ভাইদেরকে উৎসাহ দেব যে আপনারা সৎলোককে নির্বাচিত করার জন্য আপনার একটা ভোট, আপনার একটা রায়, আপনি আসেন, আপনার রায়টা আপনি সৎলোকের পক্ষে দান করেন। দর্শক, আজ এ পর্যন্তই। আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব।